নমস্কার বন্ধুরা, Banashree Cooking Hub আপনাদেরকে স্বাগত। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী আমাদের দোরগোড়ায় চলে এসেছে। এই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে সব বাড়িতেই এই তাল ফুলুরি বা তালের বিভিন্ন রকম আইটেম আমরা বানিয়ে থাকি। তাই আজকে আমি সেরকমই নিয়ে চলে এসেছি একটা তাল ফুলুরি রেসিপি। নরম স্পঞ্জি পারফেক্ট তাল ফুলুরি কিভাবে সহজে বাড়িতে বানিয়ে নেব সেটাই আজকে আমরা দেখে নেব। চলুন দেখে নিই। নিয়ে নিয়েছি এখানে 1.5 কাপ পরিমাণ ময়দা। এই 1.5 কাপ ময়দার সাথে নিয়ে নিয়েছি হাফ কাপের থেকে সামান্য একটু বেশি চালের গুঁড়ো। আর চালের গুঁড়ো না থাকলে আপনারা সুজি ব্যবহার করতে পারেন। আর নিয়ে নিয়েছি এখানে 1.5 কাপ পরিমাণ চিনি গুঁড়ো। চিনিটাকে অবশ্যই মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেবেন। আর তার সাথে নিয়ে নেব 5 থেকে 6 চামচ বড় চামচের তালের পাল্প। প্রথমে 5 থেকে 6 চামচ দিয়ে ব্যাটারটাকে প্রথমে মেখে নেব। তারপরে যদি প্রয়োজন পড়ে আরও খানিকটা দিয়ে নেব। জলের ব্যবহার খুবই কম করবেন, তাহলে এটা ভীষণ নরম হবে। এই তালের পাল্পটা দিয়েই মেখে নেওয়ার চেষ্টা করতে হবে ব্যাটারটাকে। বেশ কিছুটা সময় নিয়ে এই ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। এর সাথে দিয়ে দিতে হবে সামান্য একটু লবণ। দেখুন, আমি তালের পাল্প দিয়ে এই ব্যাটারটাকে মেখে নিয়েছি। জল ব্যবহার করলেও সেটা খুবই সামান্য। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন, ঢাকা খুলে দেওয়ার পর এই সমস্ত ব্যাটারটা সুন্দরভাবে ভিজে রেডি হয়ে গেছে। এটা খুব একটা নরম হবে না, ঠিক এরকম ফুলুরির আকারে যাতে গড়ে নেওয়া যায় এরকম একটা ব্যাটার রেডি করে নিতে হবে। এরপর বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিয়েছি। তাল ফুলুরি সাধারণত সর্ষের তেলে ভাজলেই খেতে বেশি ভালো লাগে। এই সর্ষের তেলটা গরম করে নিয়ে আমি এই ফুলুরিগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই ফুলুরি দেওয়ারও একটা নির্দিষ্ট নিয়ম আছে। দেখুন ঠিক আমি কিভাবে ফুলুরিগুলোকে পারফেক্টভাবে তেলের মধ্যে ছাড়ছি সেটা আপনাদের সাথে দেখিয়ে দেব। ঠিক এইভাবে দুটো আঙুলের মাঝখান দিয়ে প্রথমে ব্যাটারটাকে বের করে তারপরে আস্তে আস্তে তেলের মধ্যে দিতে হবে। এইভাবে তাল ফুলুরি তেলের মধ্যে দিলে ফুলুরিগুলো গোলও হবে এবং ভীষণ নরম এবং স্পঞ্জি হবে। দেখুন ঠিক এইভাবে তাল ফুলুরিগুলো তেলের মধ্যে ছাড়ার চেষ্টা করবেন, তাহলে দেখতে এবং খেতে দুই ভীষণ ভালো হবে।
জন্মাষ্টমীতে এই তাল ফুলুরি খেতে আমরা সবাই ভীষণ ভালোবাসি। ছোট বড় সকলেরই পছন্দ এই তাল ফুলুরি। আর এই বছরে এই সময়টাতে এই তাল ফুলুরি খেতেও বেশ ভালো লাগে, আর বাড়িতে সকলে বেশ বানিয়েও থাকে। ঠিক এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন, ভীষণই নরম এবং স্পঞ্জি হবে। যদি বেশি পরিমাণে বানাতে চান তাহলে পরিমাণগুলো অবশ্যই বাড়িয়ে নেবেন। আর এই তাল ফুলুরিগুলো অতি অবশ্যই মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে দিলে ভেতরটা কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। মিডিয়াম ফ্লেমে যতক্ষণ না লালচে ব্রাউন হয়ে আসছে ততক্ষণ এগুলোকে ভেজে যেতে হবে। দেখুন কত সুন্দর লালচে ব্রাউন হয়ে এসছে এবং সুন্দর পারফেক্ট গোল হয়েছে। এবার এই ফুলগুলোকে এরকম হলে তুলে নেব। এই একইভাবে আরও কিছু ফুলুরি আমি ভেজে নেব। দেখুন তালের এই ফুলুরিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। অবশ্যই এই পদ্ধতিতে জন্মাষ্টমীতে তাল ফুলুরি বানিয়ে দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। আর নতুন কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।